আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে যাচ্ছি আমাদের গ্রামে, মানে গোপালগঞ্জ কোটালীপাড়ায়। ইতিমধ্যে আমরা রওনা দিয়ে দিছি, আপনারা দেখতেই পারছেন। আর গাড়ি চালাচ্ছে আব্বু, আমি পিছনে বসে ভিডিও বানাচ্ছি, কারণ অনেক দূরের ব্যাপার। আর আব্বু একটু ভয় পায়, কারণ চালানো তো অনেক সম্ভব সুন্দর, এই জন্য আব্বু একটু ভয় পায় গাড়ি চালাতে দিতে আমাকে। যাই হোক, এখন চলে আসলাম পাম্পে, আগে তেল নিতে হবে, তারপরে যাইতে হবে। পাম্পে এসে বললাম, আঙ্কেল আমাদের এক হাজার টাকার তেল দেন। যে কথা সেই কাজ, ঠিকই আঙ্কেল এক হাজার টাকার তেল দিল।
সবাই নারীর টানে বাড়ি চলে যাচ্ছে, আমরাও যাচ্ছি।
যাই হোক, আব্বুকে বললাম আস্তে ধীরে যাও, মাথা ঠান্ডা করে যাই। আর খুলনাবাসীকে টাটা দিয়ে দিলাম, কারণ দেখা হবে আবার ঈদের দুই দিন পরে। আমাদের মুসলমানের দুইটা ঈদ, একটা রোজার ঈদ এবং একটা কুরবানি ঈদ। এই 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 আহা, এতটা ভিড়ের মধ্যে একটা ময়লার গাড়ি, সিটি কর্পোরেশনের গাড়ি যদি উল্টো পাশ দিয়ে আসে, এতটা জ্যাম রাস্তায়, এটা কিন্তু একটা মোড়, জিরো পয়েন্টের মোড়, এখান থেকে যদি যদি এইভাবে গাড়ি আসে। আব্বুকে বললাম আসতে যাও, এখানে তার স্পিড হলো একশো। হ্যাঁ রে আল্লাহ, এটা তো আমরা দিলে আমি একটা রাস্তা যেতে পারতাম। যাই হোক, যখন দেও না তখন আর কি বলার, তুমিই চালাও। আর পিছনে বসে বসে খালি মোশন নিচ্ছিলাম, কিভাবে কিভাবে ভিডিও করা যায়। ভিডিও বানানোর মজাই আলাদা, আবার তা যদি হয় মোটরসাইকেলের উপরে তাহলে তো কোনো কথাই নেই। আজকের ব্যাপারটা হলো, আমাদের কোনো মত ছিল না যে বাড়ি যাওয়ার, চিন্তা করছি যে ঈদের পরের দিন একবারে সবাই যাব। তা হঠাৎ আব্বু বলতেছে যে না চলো আজকেই যাব, এখনই যাব। তো বললাম এখনই শিওর? তা বলতেছে হ্যাঁ শিওর, এখনই যাব। তো বললাম চলো, দেরি কিসের। আমি তো মনে মনে অনেক খুশি হচ্ছিলাম যে সবার সাথে সাথে ঈদ করব এবং ঘুরবো ফিরবো, আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। যাই হোক, এখন কিন্তু সময় তিনটা উনত্রিশ, আর এখন আমরা খুলনার মধ্যেই আছি। বেশ যাইতে বেশি সময় লাগবে না, সর্বোচ্চ গেলে এক ঘন্টা। আর আব্বুর যা গতি একশো, ওরে বাবা, তাহলে তো কোনো কথাই নেই। নিচে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ মিনিটে চলে যাবো, কারণ যে টান দিচ্ছে পিছনে তো মনে হয় উড়াই নিয়ে যাচ্ছে। আমার কাঁধে একটা ব্যাগ, আর এক হাতে ক্যামেরা আর এক হাতে মোবাইল, ধরবো কোথায় তাই তো বুঝতেছি না। গরু নিয়ে যাচ্ছে হয়তো গন্তব্য স্থানে বিক্রি করতে। একজন গোয়ালি যে গরু পালতেছে, একটা গরুকে যখন সে লালন পালন করলো, ছোট্ট থেকে একদম বড় করলো, তারপরে বিক্রি করে দেওয়া, তার অনুভূতিটা যে গোয়ালি গরুটা বিক্রি করে হয়তো সেই বুঝবে আসল কষ্টটা কি। যাই হোক, দেখতে দেখতে অনেক দূর চলে আসলাম, আর এখনো কিন্তু খুলনার মধ্যেই, বাট রূপসা সেতুতে চলে আসছি। আমাদেরও কিন্তু খুলনা একটা সেতু আছে, রূপসা সেতু, হয়তো সবাই জানেন। এই পাশ দিয়ে দেখা যায় রেল লাইন, যেখান দিয়ে যে আমরা মোংলা গেছিলাম না, ওটা দেখা যায়। দূর থেকে দেখতে অনেক সুন্দরই লাগে, যে না দেখবে আসলে সে বোঝানো যাবে না কেমন, মানে এতটা সুন্দর লাগে দূর থেকে দেখতে। আর এই পাশে রয়েছে নদী, সেটাও সুন্দর। নিচ দিয়ে জাহাজ চলতেছে, আর এক পাশে রেল লাইন, আর এক মাঝখানে রাস্তা। Wow, first class. কথা বলতে বলতে সেতুও পার হয়ে গেলাম। এখানে দশ টাকা দিলাম, সে আমাকে একটা স্লিপ ধরাই দিল। আব্বুকে বললাম যাও, হয়ে গেছে। আবার সেই শা শা করে টান দিল। তা হঠাৎ দেখলাম অনেকগুলো গরু হয়তো এখানে বিক্রি করার জন্য আনছে। তা যাই হোক, আমরা কিন্তু ইতিমধ্যে কাটাখালী চলে আসছি। সোজা গেলে একদম ডাইরেক্ট বাগেরহাট ব্রিজ পর্যন্ত যাওয়া যায়। ইনশাল্লাহ একদিন ইচ্ছা আছে বড় পরিসরে চৌষট্টি জেলা ঘোরার। জানি না কোনোদিন পূরণ করতে পারবো কিনা, কিন্তু স্বপ্ন যখন আছে ইনশাল্লাহ সর্বচেষ্টা করব পূরণ করার।
যাক, কথা বলতে বলতে চলে আসলাম ফকিরহাট। আর এটা লং হয়ে যাচ্ছে, চাচ্ছি না এত বড় ভিডিও বানাইতে। যাই হোক, ইতিমধ্যে চলে আসছি ঘোড়াপাড়া। আর এইটা হলো বেদগ্রাম এক কোটালীপাড়া।
তা যাই হোক, ইতিমধ্যে আমরা কিন্তু চলে আসছি আমাদের গ্রামের বাড়ি কোটালীপাড়ায়। তা আজকের ভিডিওটি এমন থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।